এশিয়া কাপকে সামনে রেখে আবারও আলোচনায় বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তবে এবার ক্রিকেট মাঠের বাইরেই এক মানবিক বার্তা দিয়েছেন তিনি। প্রতিবন্ধী ক্রিকেটারদের জন্য আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে তামিম স্পষ্ট করলেন, ক্রিকেট মাঠে ভিন্ন কোনো ট্যাগের জায়গা নেই। তার চোখে যারা দেশের প্রতিনিধিত্ব করেন তারা সবাই কেবল ক্রিকেটার। যারা ক্রিকেট খেলেন আর দেশের প্রতিনিধিত্ব করেন তারা সবাই ক্রিকেটার। এখানে ফিজিক্যালি চ্যালেঞ্জড বা মহিলা ক্রিকেটার এসব আলাদা পরিচয়ের দরকার নেই, সবাই সমান।
আমার বাংলাদেশ ক্রিকেটে যতটুকু অবদান, আপনাদেরও একই রকমই অবদান।
তামিমের ভাষ্যে, আনন্দের জন্য খেলা খেলতে নামা এসব ক্রিকেটারদের বেশি কিছু চাওয়ার নেই। তবে তাদের মুখে হাসি ফোটাতে বিসিবি ও সরকারের সহযোগিতা জরুরি বলেও মত দেন তিনি।
আপনারা ক্রিকেটার্স, ফিজিক্যালি চ্যালেঞ্জড কি চ্যালেঞ্জ না, এটা এটা বলারও দরকার নাই। তো তারা ক্রিকেট খেলছে হলো খালি ক্রিকেটকে ভালোবেসে, আর তাদের কোনো ইন্টারেস্টই নেই।
একই অনুষ্ঠানে এশিয়া কাপ নিয়েও কথা বলেন দেশের সর্বকালের অন্যতম সেরা এই ওপেনার। দলকে নিয়ে তার বিশ্বাস ও সমর্থন আগের মতোই অটুট। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক এই অধিনায়ক বলেন, অবশ্যই আশা করি এশিয়া কাপে বাংলাদেশ ভালো করবে। আমাদের সবার দোয়া আছে সবার সাথে, অবশ্যই ভালো করবে।
অবশ্যই আশা করি ভালো করবে, যতটুকু আমাদের সবার দোয়া আছে তাদের সাথে, অবশ্যই ভালো করবে।
বাংলাদেশ ঘিরে কোটি সমর্থকের যেমন স্বপ্ন, তেমনি সাবেক অধিনায়ক তামিম ইকবালের প্রত্যাশাও একটাই, দেশের ক্রিকেট যেন এশিয়ার মঞ্চে উজ্জ্বল হয়ে ওঠে।